নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planting at rate one four three. আজ আমি আপনাদেরকে করে দেখাবো তেল কই। অনেকেই অনেকভাবে রান্না করে, আজ আমি যেভাবে রান্না করি তাই দেখাবো। কই মাছগুলোকে আমি প্রথমে ভালো করে কেটে ধুয়ে, লবণ মেখে ধুয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে পনেরো বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর যখন দেখলাম নোংরা জল বেরিয়ে গেছে, তখন আবার ভালো জল দিয়ে ধুয়ে একে একে মাছগুলো রেখে দিলাম। মাছগুলো ধোয়ার পর এরকম সুন্দর ঝকঝকে হয়ে গেছে। আমি কই মাছটা কাটা শিখেছিলাম আমার দিদিমার কাছে। কই মাছ সবাই কই মাছ কাটতে পারে না, আমি দিদিমার থেকে ভাগ্যে শিখেছিলাম, তাই আমি এখন কাটতে পারি, আমার কোনো ঝামেলা হয় না। মাছগুলো হলুদ আর লবণ মেখে আমি একে একে একটু ভেজে নেব, জাস্ট নামমাত্র ভাজা, কড়াইতে দিয়ে অল্প উল্টে নামিয়ে দিব। আর তেল কই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা আর সর্ষে বাটা, আর লাগবে আমাকে জিরে। আমাদের রান্নায় বেশি করে পেঁয়াজটা খাওয়া হয়, তার জন্য আমি পেঁয়াজ দিচ্ছি। আর বিশেষ করে তেল কই রান্নাতে পেঁয়াজ দেওয়া হয় না, কিন্তু আমরা খাই তাই আমরা দিচ্ছি। পেঁয়াজগুলো কড়াই দিয়ে সুন্দর ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম ওখানে আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো। তারপর আমি একসঙ্গে দিয়ে দিয়েছি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব উপর থেকে লবণ, স্বাদ মতো লবণ। যে কোনো রান্নাতেই লবণের পরিমাণটা কম বেশি হয়ে গেলে রান্নাটা ঠিক মতো হয় না, তাই লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। তারপর মশলাটা কষানোর পর আবার দিয়ে দিলাম আমি মশলার প্লেটটা ধুয়ে অল্প জল। সবাই বলে মশলার বাটি ধোয়া জল দিলে নাকি রান্নার টেস্টটা বেড়ে যায়।
মশলাগুলো কষানো হয়ে গেল। তারপর এখানে আমি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল, যতখানি আমাকে লাগবে। তারপর দিয়ে দিলাম আমি সামান্য ভেজে রাখা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করতে রেখে দিলাম। আর আমার রান্নাটা মোটামুটি হয়েই এসেছে। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ আবার দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর এখানে এক ছোটো চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। আমার রান্নাটা এখন হয়ে গেছে। আর তেল কই বলতে তেল না হলে যখন খেতে বসবে তখন সব, তার জন্য তেল কই রান্নাতে তেলটা একটু বেশি পরিমাণেই চাই। আমি একটু সামান্য পরিমাণটা আমার কম হয়ে গেছে, আর একটু লাগছিল, কিন্তু আমার এত তেল দরকার ছিল না, তাই আমার আমার যতখানি দরকার ততখানি দিয়েছি। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, কোনো কথা নেই। কিন্তু তেল কইয়ে তেল চাই, যত তেল তত কইয়ের স্বাদ। কি সুন্দর সেন্ট বেরিয়েছে রান্নার। কাঁচা লঙ্কা আর কাঁচা তেলটা দিয়েছিল উপর থেকে, ওই তেলের ঝাঁজটা খুব সুন্দর লাগছে। এখন গরম গরম ভাত দিয়ে খেতে কি ভালো লাগবে। যারা যারা আপনার আমার চ্যানেল দেখছেন তারা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তখন আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ আপনাদেরকে সকলকে।